আমরা যারা হ্যামস্টার কমব্যাট মাইনিং করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও হ্যামস্টার কমব্যাটের যে ডেইলি কম্বো 5 মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে কীভাবে নিতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব সহজেই আপনারা আজকের 5 মিলিয়নের ডেইলি কম্বোর যে রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে পারবেন। প্রথমে আমি আমার হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে প্রবেশ করি। হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে আমি প্রবেশ করছি। হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে প্রবেশ করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা এইখান থেকে যে ডেইলি কম্বো নামে যে অপশনটি আছে আমরা সেই অপশানে ক্লিক করব। আমি আপনাদের আবারও বলছি, ডেইলি কম্বো অপশন নামে যে অপশনটি আছে আমরা সেই অপশানে ক্লিক করব। আমি এখন ডেইলি কম্বোতে ক্লিক করছি। ডেইলি কম্বোতে ক্লিক করার পর এইখান থেকে আমরা সরাসরি চলে যাব PR and team. এইখান থেকে আমরা চলে যাব PR and team. PR and টিমে যাওয়ার পর ভালো করে আপনারা লক্ষ্য করবেন, এইখান থেকে আমরা PR and টিমে চলে যাব। PR and টিমে যাওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করব। একটু নিচের দিকে স্ক্রল করার পর এইখানে দেখব যে ভিসি ল্যাব নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আমরা ক্রয় করব। এইখানে পিআর টিমে আসার পর আমরা এখানে খেয়াল করব যে ভিসি ল্যাব নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি এখানে কার্ডটি ইন্ডিকেট করে দিলাম। দেখেন আমি ইন্ডিকেট করে দিচ্ছি। এইখানে আমরা এখন এই কার্ডটি ক্রয় করব। আমি এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার ডেইলি কম্বোর যে তিনটি কার্ডের একটি কার্ড কমপ্লিট করা হয়ে গেছে, এখন আর দুইটি কার্ড বাকি আছে। এই দুইটি কার্ড নেওয়ার জন্য আমরা সরাসরি চলে যাব স্পেশালে। আমি আবারও বলছি, এইখান থেকে সরাসরি আমরা স্পেশালে চলে যাব। স্পেশালে ক্লিক করছি। স্পেশালে ক্লিক করার পর এইখানে নিচের দিকে একটু স্ক্রল করব। নিচের দিকে একটু স্ক্রল করার পর এখানে হ্যামস্টার কমব্যাট মার্স নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি আবারও বলছি, এখানে হ্যামস্টার কমব্যাট মার্স নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি এই কার্ডটি এখন ক্রয় করছি। দেখেন এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে আমার তিনটি কার্ডে দুইটি কার্ড ক্রয় করা হয়ে গেছে এবং একটি কার্ড বাকি আছে। আমাদের বাকি কার্ডটিও আমাদের স্পেশালের ভিতরে আমরা নিউ কার্ডে ক্লিক করব। আমরা স্পেশালের ভিতরে নিউ কার্ডে ক্লিক করব। আমি এখন নিউ কার্ডে ক্লিক করছি, আপনারা একটু খেয়াল করবেন যে আমরা নিউ কার্ডে ক্লিক করব। আমি নিউ কার্ডে ক্লিক করছি। নিউ কার্ডে ক্লিক করার পর এখান দেখবেন হ্যামস্টার গ্রিন এনার্জি নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। হ্যামস্টার গ্রিন এনার্জি নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। দেখেন আমার এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে আমার 5 মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে আমি এই রিওয়ার্ডটি পেয়ে গেছি এবং আমার আজকের ডেলি কম্বোর যে মিশনটি ছিল সেটি সম্পূর্ণ হয়ে গেছে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারাও সেম একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে আজকের যে ডেইলি কম্বো যে অফারটি আছে আপনারা এটি নিতে পারবেন। এবং যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে জয়েনিং লিঙ্ক থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা খুব সহজেই প্রজেক্টে অংশগ্রহণ করতে পারবেন। আর আমরা যারা যারা পুরাতন লোক আছি এখানে কাজ করছি তারা সবসময় একটা জিনিসই খেয়াল রাখবো, এখানে আমাদের যে মূল ব্যালেন্সটি দেখাচ্ছে আমাদের মূল ব্যালেন্সটি কিন্তু কিছু না, আমাদের প্রফিট পার আওয়ারের উপর নির্ভর করেই কিন্তু আমাদের এখান থেকে এয়ার ড্রপ দেওয়া হবে। আমাদের এখানে প্রফিট পার আওয়ার যত বেশি হবে আমাদের কিন্তু এইখানে তত আমাদের এয়ার ড্রপ দেওয়া হবে। এবং এখানে যে প্রতিদিন যে তিনটি মিশন থাকে তিনটি মিশনই আমাদের কমপ্লিট করতে হবে। এইখানে আমাদের অ্যাক্টিভিটি এবং প্রফিট পার আওয়ার সব কিছু মিলেই কিন্তু আমাদের এয়ার ড্রপটি দেওয়া হবে। যার কারণে আমরা সবসময় এখানে প্রতিদিনের যে রেওয়ার্ডগুলি আছে রেওয়ার্ডগুলি কমপ্লিট করব এবং আমরা এখানে প্রতিনিয়ত কাজ করে যাব এবং আমাদের প্রফিট পার আওয়ারটা একটু বৃদ্ধি করে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।